জয় গুরু। আর্য্য-প্রাতিমোক্ষ আটম খণ্ড থেকে শ্রীশ্রীঠাকুর অনুকূলচন্দ্রের দিব্যবাণী। অনিবদ্ধ ব্যক্তিত্ব প্ররোচিত ও পরিপ্রবণ হয়ে ওঠে বিচ্ছিন্নতায় আত্মনিমজ্জন করতে। ইষ্টার্থ পরায়ণতায় জেদি যারা, তাদের ব্যক্তিত্ব অটুট থাকে। শ্রেয়ার্থে প্রীতিনিবদ্ধ হও অচ্যুতভাবে। এই নিবদ্ধ প্রীতিই তোমার বিশ্বস্তিকে অটুট করে তুলুক, আর এই বিশ্বস্তিতে দাঁড়িয়ে অতীতকে সুসংগত করে বর্তমানে ফুটন্ত হয়ে ভবিষ্যৎকে সৃষ্টি করে চলো। সত্তার আবরণী অনুচর্যায় সম্বর্ধন সমৃদ্ধ করে তাকে। এই প্রীতিনিবদ্ধ বিশ্বাসই মানুষকে সত্তাসঙ্গত অনুচর্যায় আরোহতে আরোতে নিয়ে যায় বিবর্তনী বিবৃদ্ধির পথে।